প্রিয় দর্শক, আমরা চলে আসছি এক প্রান্তিক খামারি, কাজীপাড়া এক প্রান্তিক খামারি আপার বাসায়। দেখবো যে ওনারা কিভাবে ছাগলগুলো পালে প্রান্তিকভাবে, আপনাদেরকে দেখাবো। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন ওরা খাবার খাচ্ছে। এটা কিন্তু একটা গৃহস্থ ফ্যামিলির মধ্যে, বাড়ির মধ্যেই পালে। তো ওনারা আসলে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে বাড়িতে দেখা যাচ্ছে যে ঘরোয়া পরিবেশে ওনারা পালে। বাড়ির উঠানে ছোট একটি টিনের ঘর করে এখানে উনি মূলত ছাগলগুলাকে পালে। এখানে মা ছাগল আছে সবগুলা, একটা পাঠা দেখা যাচ্ছে। দেখা গেল যে গমের ভুসি, ভুট্টার ভুসি, মূলত ছাগলকে যে খাবারগুলো দেওয়া হয় সেই খাবারগুলাই এখানে ওদেরকে দেয়। আর বাইরে পাঠান না, না বাড়ির ভিতরে রাখেন?
বাইরে এই খেতে গাছ গাড়া, গাছ লাগানো আছে।
দেখা গেল যে ওনাদের ঘাস লাগানো ক্ষেত আছে, সেখানে মূলত ছেড়ে দেয়। ওখানে হয়তো অনেকটা সময় রাখা হয়, তারপরে বাড়ির ভিতরে নিয়ে আসা হয়। তো আপনারা যে ছাগল পালতেছেন এখানে তো মাচা করেন নাই ছাগল?
মাছির বাড়িতে আছে, মাছির বাড়ি।
ও মাচির উপরে না? কারণ এখন তো ঠান্ডার সময়, ওরা তো ঠান্ডায় দুর্বল, তাই না? তো এখন কি শীতের সময় ওদের ওষুধ টষুধ দিতে হয় ঠান্ডার?
এই যে কয়দিন আগে ভ্যাকসিন দেওয়া।
ও ভ্যাকসিন দিচ্ছেন। তো কতগুলা, কয়টা ছাগল দিয়ে শুরু করছিলেন?
একটা ছাগলের থেকে মনে করেন যে ৬০টা পর্যন্ত হয়েছিল।
মাশাআল্লাহ, প্রিয় দর্শক শুনতে পাচ্ছেন ওনার একটা ছাগল থেকে ৬০টা পর্যন্ত হয়েছে। তো আলহামদুলিল্লাহ, আসলে আমাদের ঘরোয়া যে আপারা আছে, মা চাচিরা আছে, তারা আসলে চাইলে বাড়ির ভিতরে এভাবে কিন্তু একটু থেকে কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে পারে। এটা একটা সফলতার গল্প যে দেখা যাচ্ছে যে উনি একটা ছাগল থেকে ওনার ৬০ থেকে ৬৫টা ছাগল হয়েছে। তাহলে এটা একটা নারীর জন্য অনেক ভালো একটা কাজ। তো এই ছাগলের পাশাপাশি কি হাঁস মুরগি কিছু পালেন?
জি, হাঁস মুরগি তো আছে,
কি পালেন? এই যে এই চীনা হাঁস।
চীনা হাঁস, পাতি হাঁস, মুরগি বেশি।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে উনি এই শুধু ছাগল না, ছাগলের পাশাপাশি কিছু চীনা হাঁস আছে, কিছু দেশি মুরগি, কিছু দেশি পাতি হাঁস, এভারেন্সে সবকিছু উনি পালে। তো সবকিছু পেলে আপনার সফলতা কেমন?
আল্লাহ দিলে খুব ভালো।
খুব ভালো না? তো এই ছাগল যখন বেচার মধ্যে হয়ে যায় তখন বেচে ফেলেন?
ছাগল তো মনে করেন যে বছরে অনেকগুলা বিক্রি করা হয়েছে, অনেক বিক্রি করা।
ও, বছরে অনেক বিক্রি করেন। যাক আলহামদুলিল্লাহ।
কিন্তু এখন মানে ছাগল পালনের বয়স মনে করেন 20 বছর।
আচ্ছা আচ্ছা, আপনি ছাগল 20 বছর ধরে পালতেছেন।
হ্যাঁ,
যাক, তাহলে তো আপনার কাছে আল্লাহর রহমতে এটা কোনো বিষয় না।
না,
প্রিয় দর্শক, আমরা আপার কাছে জিজ্ঞেস করবো যে আপা আসলে কতদিন থেকে ছাগল পালে এবং তার ছাগলের পিছনে কতটুকু অবদান তার, সেটুকু আমি জানবো। আচ্ছা আপা, আপনি কতদিন ধরে ছাগল পালেন?
20 বছর ছাগল।
তো আপনার ছাগল পেলে কেমন মনে হয়?
অনেক ভালো লাগে।
অনেক ভালো লাগে।
জি।
আপনি কয়টা ছাগল থেকে শুরু করছিলেন?
একটা ছাগলের থেকে আমার 60টা ছাগল হয়েছিল।
প্রিয় দর্শক, ওনার একটা ছাগল থেকে 60টা ছাগল হয়েছে। তো এক একটা ছাগলের কয়টা করে বাচ্চা হয়?
একটা ছাগলের মনে করেন প্রথম বাচ্চা একটা, দুইটা, তারপরে তিনটা, চারটা পর্যন্ত বাচ্চা দিচ্ছে।
প্রিয় দর্শক, ওনার একটা ছাগল থেকে প্রথমে একটা থেকে শুরু হয়েছে, দুইটা হয়, তিনটা হয়, চারটা পর্যন্ত হয়। তাহলে দেখা গেল এক বছরে মাশাআল্লাহ ওনার অনেকগুলা ছাগল হয়। আর মূলত উনি সেই ছাগলগুলা বিক্রি করে কিন্তু উনি অন্যান্য কাজে খাটায়, সে অনেক কিছু করে এই ছাগল বিক্রি করে। সে কিন্তু একজন ঘরোয়া পরিবেশের একজন গ্রামের বধূ, সে সেই হিসাবে কিন্তু এগুলা করতেছে। কি কি খেতে দেন?
ছাগলের দানাদার খাবারের মধ্যে মনে করেন যে ভুট্টার খাদ্য, তারপরে ওই যে অ্যাঙ্কারের ভুসি, গমের ভুসি, ধানের গুঁড়া, তারপরে খেতে ঘাস লাগানো আছে, এগুলা মনে করেন যে ছাগলের খাওয়ায়।
প্রিয় দর্শক, মূলত ন্যাচারাল যে খাবারগুলা, যে দানাদার খাবারগুলা, ওনারা সেগুলাই মূলত ছাগলকে দেয়। পাশাপাশি ওনাদের ঘাসের ক্ষেত আছে, সেখান থেকে ঘাস খাওয়ায়। তো ওই ছাগলের পাশাপাশি আর কি কি পালেন?
হাঁস আছে, মুরগি আছে, দেশি হাঁস, এগুলা পালন করে।
তো উনি মূলত শুধু যে ছাগল তা না, ওনার চীনা হাঁস আছে, কিছু পাতি দেশি হাঁস আছে, দেশি মুরগি আছে, উনি মোটামুটি সবকিছু পালে। আসলে একজন নারী চাইলে সবকিছু করতে পারে, যদি তার সেই ইচ্ছাটা থাকে, সে পরিশ্রম করতে পারে। তো আসলে এটা কোনো পরিশ্রম না, যদি তার কর্মটা তার কাছে তার অনেক ভালো লাগে, সে ঘরের সময়টাও ঘরে দেয়, এগুলোও পাশাপাশি পালে। প্রিয় দর্শক, আসলে আপনারা চাইলে আমার আপারা, মারা, চাচিরা, বোনরা, আপনারা চাইলে যারা অল্প আয়ের মানুষ, আসলে তাদের যদি একটু জায়গা থাকে বাড়ির মধ্যে কিন্তু পালতেছে, চাইলে আপনারাও ছোট্ট একটি ছাগল কিনে একসময় বড় একজন খামারি হতে পারেন। আসলে এটা শুধু চেষ্টা, চেষ্টা করলে সব হয়, যদি সেই ইচ্ছাটা আপনার মধ্যে থেকে থাকে। তো সবাইকে বলবো কেউ থেমে থাকবেন না, একটা কিছু অবশ্যই সবাই করুন, স্বামীর পাশে সবাই দাঁড়ান।
তো প্রিয় দর্শক, এই প্রান্তিক খামারি আপার বাসা থেকে আজ এ পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি আপনাদের ভালো লাগে, পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।